আসসালামু আলাইকুম। যেসব ভাইয়েরা সৌদি আরব নতুন অথবা পুরাতন, তাদেরকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলি, মনোযোগ দিয়ে শুনবেন, আপনার উপকারে আসবে। যেসব ভাইদের আকামা আছে, হয়তোবা আপনি ভুলবশতে হয়তোবা রুমের থেকে বাইর হয়ে আপনি দোকানে গেছেন, আপনি আকামাটা আপনার সাথে নিয়ে যান নাই। এই ভুলটা কিন্তু আপনার কোম্পানিরও না, আপনার কফিলেরও না, এই ভুলটা কিন্তু আপনার নিজের। আর বর্তমান যে ধরনের চেক চলতেছে, এই বিগত এক সপ্তাহ যাবৎ যে চেকটা চলতেছে, বিগত এক সপ্তাহে রেকর্ড ব্রেক লোক কিন্তু ধরা হয়েছে এই সৌদি আরবে। 22,555 জন লোক ধরা হয়েছে। এর মধ্যে যারা আকামাবিহীন তারাই হয়েছে 14,260 জন লোক। অবশ্যই যারা সৌদি আরব প্রবাসী আছেন, যারা সৌদি আরব আছেন, অবশ্যই যদি আপনি টয়লেটেও যান কোনো বাহিরে, অবশ্যই আপনার আকামাটা আপনার সাথে নিয়ে যাবেন। যদি আপনার আকামা আপনার সাথে না নিয়ে যান, এই ভুলটা কিন্তু আপনার কোম্পানিরও না, আপনার কফিলেরও না, আপনার নিজের। কেননা এই জিনিসটা দিছেই কিন্তু শুধু আপনাকে ব্যবহার করার জন্য যে না আপনি এই দেশে বৈধ। অথবা যদি আপনার কাছে হয়তো স্মার্ট মোবাইলটা নিয়ে যান, আপনি অবসরে যান, অবসরে যায় আপনার ডিজিটাল কার্ডটা শো করেন, হয়তোবা তাহলে কিছু ছেড়ে দেবে। আর যখন গুরুতর লোক ধরা শুরু করে, এর মধ্যে কিন্তু বৈধ লোকও কিছু পড়ে যায়। বৈধ সব যে অবৈধ লোক সব সময় ধরা পড়ে তাও কিন্তু না, কিছু বৈধ লোকও ধরা পড়ে, তাদের আকামা টাকামা চেকও করে না। অনেক সময় আছে যে আমরা এমন এক জায়গায় আকামা রাখি যে তার আকামাটা বাইর করতে করতেই 2-3 মিনিট লেগে যায়। আপনার এমন জায়গায় আকামাটা রাখেন আপনার মানিব্যাগের মধ্যে, যেন আপনি আকামাটা চাওয়া মাত্র পুলিশের কাছে দিতে পারেন। আর এই দেশে কিন্তু আইন আছে যে আপনি পুলিশে আপনার আকামা চাওয়া মাত্র আপনার আকামা দিতে বাধ্য। এরকম না যেন আপনার পুলিশ আকামা চাইছে আপনি তাকে আকামা দিবেন না, তাহলে কিন্তু আপনাকে আরও আটকে টর্চার বেশি করা হবে। এইরকম কাজ করবেন, যে জায়গায় আপনার আকামাটা রাখবেন অবশ্যই কিন্তু আপনার আকামাটা দ্রুত গতিতে বাইর করা যেন পুলিশের সামনে দিতে পারেন, তাহলে হয়তোবা আপনাকে ধরে নেবে না। অনেক প্রবাসীরা আছে যারা বৈধ প্রবাসী, তারা অবৈধদের সাথে ধরে কেমন করে পাঠিয়ে দেয়। আসলে কি তাদের পাঠানোর মূল উদ্দেশ্য হচ্ছে তার আকামা ভারী করতে দেরি হয়, হয়তো অনেকেরই আবার জেলে নেওয়ার পরে ছেড়ে দেয়, থানায় নিয়ে যাওয়ার পরে তাদের কিন্তু আবার ছাইরাও দেয় যে না তাদের আকামা আছে। আর যাদের অনেকেরই আছে যে না হুরুপ আছে, তারপরে আপনার টার্মিনেট করে দিছে কোম্পানি থেকে, বর্তমানে কিন্তু টার্মিনেটটাই বেশি করে, হুরুপ কম লাগায়। আপনি ভাবেন যে না আপনি বেঁচে যাবেন, বেঁচে যাবেন না। অবশ্যই এগুলো আপনার আকামা ভেরি ইম্পর্টেন্ট, আপনার আকামা সবসময় আপনার সাথে রাখবেন যে জায়গায় যান।